Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জোড়া ফলায় অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে বৃষ্টি হবে দক্ষিণেও। আজ সকাল থেকেই বিক্ষিপ্ত বৃষ্টি চলছে গোটা দক্ষিণবঙ্গেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার থেকে বৃষ্টি বাড়বে। বুধবার ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া জেলায়। বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এরপর আগামীকাল বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও নদিয়ায়। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান ও বীরভূমে। শুক্রবার দিন ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ ও নদিয়ায়। এদিকে উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলছেই। মাঝে দুদিন বিরামের পর এবার ফের শুরু হয়েছে বর্ষণ। আগামী 24 ঘণ্টায় প্রবল বৃষ্টির সতর্ক জারি হয়েছে উত্তরের জেলায় জেলায়। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে। উত্তরের উপরের এই 5 জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা। বাকি জেলাগুলিতেও কম বেশি বৃষ্টি চলবে। বুধবার ও বৃহস্পতিবারও একই রকম থাকবে আবহাওয়া। উত্তরে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় পাহাড়ে নেমেছে ধস। তিস্তা, জলঢাকা সহ অন্যান্য নদীতে জলস্তর বিপদসীমার ওপরে পৌঁছতে পারে বলে সতর্ক করা হয়েছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.